হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ভালোই আছি। আজ আমি চলে এসেছি কিছু ইনফরমেশন বেসিস টপিক নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। এছাড়াও আপনাদের এই ভিডিওটি যে কোনো কম্পিটিটিভ বেসড এক্সামেও কাজে আসবে। চলুন তাহলে শুরু করা যাক। ভারতে অনেক জাতীয় উদ্যান এবং অভয়ারণ্য আছে। তার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান এবং অভয়ারণ্য সম্পর্কিত তথ্য আজ আমি আপনাদের জানিয়ে রাখলাম। বন্দিপুর ন্যাশনাল পার্ক, এটি কর্ণাটকের মহীশূরে অবস্থিত। এখানে হাতি, বাঘ, ভাল্লুক এবং প্যান্থার দেখতে পাওয়া যায়। চন্দ্রপ্রভা অভয়ারণ্য, এটি উত্তরপ্রদেশের বারাণসীতে অবস্থিত। এখানে নীলগাই, সম্বর হরিণ এবং স্লথ বিয়ার দেখতে পাওয়া যায়। করবেট ন্যাশনাল পার্ক, এটি উত্তরাখণ্ডের নৈনিতালে অবস্থিত। এখানে হাতি, বাঘ এবং প্যান্থার দেখতে পাওয়া যায়। ঘানা পাখিরালয়, এটি রাজস্থানের ভরতপুরে অবস্থিত। এখানে স্পুনবিল এবং স্টর্ক দেখতে পাওয়া যায়। গির অরণ্য, এটি গুজরাটের জুনাগড়ে অবস্থিত। এখানে এশীয় সিংহ এবং জলহস্তির মতো প্রাণী দেখতে পাওয়া যায়। জলদাপাড়া ন্যাশনাল পার্ক, এটি পশ্চিমবঙ্গে অবস্থিত। এখানে একশৃঙ্গ গন্ডার, বাঘ, লেপার্ড, সম্বর হরিণ এবং চিতলের মতো প্রাণী দেখতে পাওয়া যায়। কানহা ন্যাশনাল পার্ক, এটি মধ্যপ্রদেশে অবস্থিত। এখানে বাঘ, প্যান্থার, চৌশিঙ্গা এবং বড়শিঙ্গা দেখতে পাওয়া যায়। কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক, এটি অসমের জোড়াহাটে অবস্থিত। এখানে একশৃঙ্গ গন্ডার, বুনো মহিষ এবং বাঘ দেখতে পাওয়া যায়। থানে ক্রিক মেরিন ন্যাশনাল পার্ক, এটি মহারাষ্ট্রে অবস্থিত। এখানে ফ্লেমিঙ্গো পাখি দেখতে পাওয়া যায়। Gulf of Mannar marine national park, এটি তামিলনাড়ুতে অবস্থিত। এখানে প্রবাল এবং সিকাউ দেখতে পাওয়া যায়। Mahatma Gandhi marine national park, এটি আন্দামানে অবস্থিত। এখানে প্রবাল দেখতে পাওয়া যায়। ওয়াইল্ড অ্যাস স্যাংচুয়ারি, এটি গুজরাটে অবস্থিত। এখানে বুনো গাধা দেখতে পাওয়া যায়। গ্রেট হিমালয়ান জাতীয় উদ্যান, এটি হিমাচল প্রদেশে অবস্থিত। এখানে স্নো লেপার্ড, স্নো পিজিয়ান এবং ব্রাউন বিয়ার দেখতে পাওয়া যায়। টাডোবা আন্ধেরি tiger রিজার্ভ, এটি মহারাষ্ট্রে অবস্থিত। এখানে বাঘ এবং স্লথ বিয়ার দেখতে পাওয়া যায়। সুন্দরবন জাতীয় উদ্যান, এটি পশ্চিমবঙ্গে অবস্থিত। এখানে রয়্যাল বেঙ্গল tiger এবং কুমির দেখতে পাওয়া যায়। স্মুগাভানি জাতীয় উদ্যান, এটি তেলেঙ্গানাতে অবস্থিত। এখানে কিংকোবরা দেখতে পাওয়া যায়। পান্না জাতীয় উদ্যান, এটি মধ্যপ্রদেশে অবস্থিত। এখানে সম্বর এবং চিতল দেখতে পাওয়া যায়। নামদাফা জাতীয় উদ্যান, এটি অরুণাচল প্রদেশে অবস্থিত। এখানে বাঘ ও হাতি পাওয়া যায়।
মুদুমালাই জাতীয় উদ্যান, এটি তামিলনাড়ুতে অবস্থিত। এখানে বন্য শূকর দেখতে পাওয়া যায়। বালাকপারাম স্যাংচুয়ারি, এটি মেঘালয়ে অবস্থিত। এখানে বাইসন দেখতে পাওয়া যায়। বান্ধবগড় জাতীয় উদ্যান, এটি মধ্যপ্রদেশে অবস্থিত। এখানেও বাইসন দেখতে পাওয়া যায়। দুধওয়া জাতীয় উদ্যান, এটি উত্তরপ্রদেশে অবস্থিত। এখানে প্যান্থার এবং নীলগাই পাওয়া যায়। গরুমারা জাতীয় উদ্যান, এটি পশ্চিমবঙ্গে অবস্থিত। এখানে জলহস্তী দেখতে পাওয়া যায়। পেরিয়ার ন্যাশনাল পার্ক, এটি কেরলে অবস্থিত। এখানে হাতি এবং লেপার্ড দেখতে পাওয়া যায়। সিমলিপাল জাতীয় উদ্যান, এটি ওড়িশায় অবস্থিত। এখানে গৌড় এবং চিতল দেখতে পাওয়া যায়। আজ তাহলে এই পর্যন্তই। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আপনাদের যদি এই চ্যানেলের এই ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলের নতুন কোনো ভিডিও পেতে চ্যানেলটির নোটিফিকেশান বেলটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।